আরে বা প্রেম করেছিস ঠিক আছে, বিয়েটা কেন করতে গেছিস? এই চুপ কর, এখন আটটা বাজে।
নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসলে আমরা এখন এমন একটা উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছি যে আমাদের যে মুখের হাসিটা আমরা সেটা কোথায় যেন হারিয়ে ফেলেছি। তাই আজ আমি আপনাদের কাছে একটি ছোট্ট হাসির গল্প নিয়ে এসেছি।
একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। কেন যে প্রেম করতে গেছি? আরে বা প্রেম করেছি ঠিক আছে, বিয়ে কেন করতে গেছি? উফ, খুব ভালো লাগে না। কেন যে প্রেম করতে গেছিস? হ্যাঁ, আরে বা প্রেম করেছিস ঠিক আছে, বিয়েটা কেন করতে গেছিস? সকাল আটটা বাজে, এখনো ঘুমাচ্ছে। উফ, আটটা বাজে, এদিকে চা বসাতে হবে, ভাত করতে হবে, এদিকে দিদিমণি ঘুমাচ্ছে, কখন উঠবে? চুপ চুপ, বন্ধ হয়ে গেছে, ধমকানো তো বন্ধ হয়ে গেছে। দেখেছো, ফোনটা বন্ধ হয়ে গেছে। আমি এই বাড়ির কর্তা, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আমি এই বাড়ির কর্তা, আমি যা বলবো সেটাই হবে, আর আমি যা বলবো সেটাই চলবে। আবার আবার বেজে উঠেছে। উফ, দেখ দেখ, আমি আমি কিন্তু রেগে গেলে রেগে গেলে কিন্তু পুরো একদম একদম ছুঁড়ে ফেলাবো, কিন্তু একদম ভেঙে দেবো কিন্তু। উফ, আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু রেগে গেলে একদম চন্ডাল, কিন্তু আমি কিন্তু রেগে গেলে একদম চন্ডাল।
সমরেশ, শোনো না লক্ষ্মীটি, আমি না কাল তোমায় ফোন করতে পারিনি। কি হলো, তোমার মিসেস কাছে আছে তাই কথা বলতে পারছো না? কি হলো, চুপ করে আছো কেন?
বিশ্বাস করো, আমি চিনি না, সত্যি বলছি আমি চিনি না। এই তুমি তাকিয়ে আছো কেন? ওর ওর বড় তাকিয়ে আছো কেন? সত্যি বলছি, বিশ্বাস করো আমি ওকে চিনি না, সত্যি বলছি আমি চিনি না ওকে।
ভেতরে চলো,
হ্যাঁ
ভেতরে চলো, আসো।
ভিতরে এই আবার আমার দুঃখ আছে। সত্যি বলছি, আমার আমার বোনের মতো, না না না, আমার মেয়ের মতো। বাবা রে বাবা রে, বলছি তো আমার মেয়ের মতো। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে, আরে বলছি তো মেয়ের মতো। ওরে বাবা রে, ওরে আমি বলছি তো বলছি তো আমার মেয়ের মতো। ওরে বাবা।
বাঁচাও। বউ যদি দেয় দিক তাড়িয়ে, ভিখ মেঙ্গে খাবো, কীর্তন গাবো, বিটি রোডের উপরে দাঁড়িয়ে। উমা, বউ যদি দেয় দিক তাড়িয়ে, ভিক মেঙ্গে খাবো, কীর্তন গাবো, পিঠে রুটি উপরে দাঁড়িয়ে।
আশা করি আপনাদের ভালো লেগেছে। এর থেকে ভালো আর আরও মজার গল্প পেতে প্লিজ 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 আমাদের অঞ্জন গাঙ্গুলি ক্রিয়েশন চ্যানেলটি লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। নমস্কার।